আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে। আমরা যখন হাফেজের নাম বলবো তখন হাফেজের বাবা চলে আসবেন এবং লজিন মাস্টার, যাদের বাড়িতে লজিন খেয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শুরুতে আসছে হাফেজ মোহাম্মদ রাইসুল ইসলাম, পিতা শাহার আলী, গ্রাম তালুক পলাশী, আদিতমারি, লালমনিরহাট। সামনে আসো, সামনে আসো। দ্বিতীয় জন শফিকুল ইসলাম, পিতা মেহের আলী, গ্রাম তালুক পলাশী, আদিতমারি, লালমনিরহাট। তৃতীয় জন আল আমিন, পিতা মোজাম্মল হোসেন, গ্রাম তালুক পলাশী, আদিতমারি, লালমনিরহাট। লজিন মাস্টার মজিবর রহমান। চতুর্থ জন আব্দুল মমিন, পিতা আমিনুর রহমান, গ্রাম কাকিনা জেলেপাড়া, কাকিনা কালীগঞ্জ, লালমনিরহাট। পঞ্চম জন আব্দুর রাজ্জাক, পিতা নবীর হোসেন, গ্রাম তালুক পলাশী, আদিতমারি, লালমনিরহাট। লজিন মাস্টার আনিজুল ইসলাম। ষষ্ঠ জন হাফেজ মোহাম্মদ তুহিনুর রহমান তুহিন, পিতা রফিকুল ইসলাম, গ্রাম কাকিনা কালীগঞ্জ, লালমনিরহাট।